বিশ্বজুড়ে নতুন করে শুরু হতে চলেছে পারমাণবিক দৌড়। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র অবিলম্বে পারমাণবিক অস্ত্র পরীক্ষার কাজ শুরু করবে। এই ঘোষণা ঘিরে এখন আন্তর্জাতিক রাজনীতিতে তীব্র আলোড়ন। ট্রাম্প তার সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে পোস্ট করে জানিয়েছেন, অন্যান্য দেশ ইতিমধ্যেই পারমাণবিক কর্মসূচি চালাচ্ছে, তাই মার্কিন যুক্তরাষ্ট্র পিছিয়ে থাকতে চায় না। এই ঘোষণার মাধ্যমে এক প্রকার নতুন প্রতিযোগিতার সূচনা হলো বিশ্বে। এর পাশাপাশি ট্রাম্প আরও জানিয়েছেন, মার্কিন যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়াকে পারমাণবিক চালিত সাবমেরিন তৈরির অনুমতি দিয়েছে। তিনি বলেন, এই সিদ্ধান্তে দু দেশের নিরাপত্তা সম্পর্কে আরও মজবুত করবে। তাছাড়াও দক্ষিণ কোরিয়া এখন থেকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বিপুল পরিমাণ তেল ও গ্যাস ক্রয় করবে, যা দু দেশের মধ্যে নতুন এক বাণিজ্য সম্পর্কে ইঙ্গিত দিচ্ছে। সম্প্রতি ট্রাম্পের সঙ্গে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জেং মিয়ং এর বৈঠক নতুন বাণিজ্য চুক্তি ও প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। দু দেশেই আঞ্চলিক নিরাপত্তা জোরদার ও অর্থনৈতিক সম্পর্ক শক্তিশালী করার প্রতিশ্রুতি দিয়েছে। এদিকে ট্রাম্প শীঘ্রই চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর দক্ষিণ কোরিয়ার বৈঠক করতে যাচ্ছেন। বিশেষজ্ঞরা মনে করছেন, পারমাণবিক পরীক্ষা সংক্রান্ত এই ঘোষণা সম্ভবত এই বৈঠককে ঘিরেই কৌশলগত এক বার্তা। এই ঘটনাকে ঘিরে বিশ্বজুড়ে বাড়ছে উদ্বেগ ও কূটনৈতিক উত্তেজনা। অনেকে আশঙ্কা করছেন, এর ফলে নতুন করে শুরু হতে পারে ঠান্ডা যুদ্ধের মতো পারমাণবিক প্রতিযোগিতা। শেষ পর্যন্ত ট্রাম্পের এই সিদ্ধান্তে আন্তর্জাতিক নিরাপত্তা কতটা প্রভাবিত হবে তা সময়ই বলবে। তবে একটা বিষয় স্পষ্ট, বিশ্ব রাজনীতির মানচিত্রে আবারও বড়সড় পরিবর্তনের ইঙ্গিত মিলছে।